আপনি যদি Samsung য়ের একনিষ্ঠ ভক্ত হন আর আপনার পকেটে পয়সা কম থাকে, তার জন্য Samsung ব্যবস্থা করে ফেলেছে কম পয়সায় পুষ্টিকর খাদ্য। নতুন ফোন লঞ্চ করা করেছে, আচ্ছা সেটাই বলছি আপনাকে। Samsung য়ের A eight plus launch করেছে, এই নিয়ে আমরা কথা বলবো। আর ভিডিওটা পুরো দেখতে থাকুন, দেখতে দেখে বলুন কতটা কি ভালো লাগছে, তারপরে তো আমি কমেন্ট করে জানাবেন। চলিয়ে শুরু করতে হে বলবো না, কারণ ওটা কপিরাইটেড, বলবো চলুন শুরু করি, let's start. দেখুন, Samsung A eight plus two thousand eighteen launch করেছে ইন্ডিয়াতে, রিসেন্টলি লঞ্চ করেছে। আমি প্রথমে এই কথাটা কেন বললাম যে আপনি যদি পয়সা কম থাকে, কারণ S eight plus বা এস এইটের দাম অনেক বেশি। প্রায় একই রকম কনফিগারেশনে যদি আপনি ফোন নিতে চান এবং আপনার মনে যদি কোনো কষ্ট থাকে যে ভাই তেত্রিশ চৌত্রিশ হাজার টাকায় তো ওই ফোনটা পাবো না, আমি তাহলে ওয়ান প্লাস ফাইভটি কিনি বা নোকিয়া এইট কিনি বা এমআই মিক্স টু কিনি, এরকম যদি চিন্তাভাবনা থাকে কিন্তু আপনি কিনতে পারছিলেন না ওই রেঞ্জে একটা ভালো ফোন ভালো কনফিগারেশনের সঙ্গে, তাহলে Samsung এ এইটটা আপনি এইট প্লাসটা একবার দেখে নিন। প্রথমত ডিসপ্লের কথা বলি, ফোনটার ডিসপ্লে হচ্ছে ছয় ইঞ্চি ডিসপ্লে। ছয় ইঞ্চি ডিসপ্লে মানে বেশ বড়। হ্যাঁ, স্ক্রিন রেশিও, কারণ স্ক্রিন রেশিও হচ্ছে eighteen point five is to nine, একটু টলার, এইটিন is to nine থেকে একটু টলার, ওপরের দিকে একটু বেশি বড়। আর ফোনটার বিশেষ ব্যাপার হচ্ছে যে ফোনটাকে আপনি খুব ইজিলি এক হাতে ধরতে পারবেন। একশো একানব্বই গ্রাম ওয়েট, যদিও খানিকটা ভারী, কিন্তু বেশ ঠিক আছে, প্রিমিয়াম ফোন একটু ভারী তো হবেই। এরপরে বলা যায় ফোনটার সঙ্গে কানেক্টিভিটি আপনি পাচ্ছেন, হ্যাঁ এর মধ্যে কিন্তু আপনি ইয়ারফোন জ্যাক পাবেন, ওকে, কোনো অসুবিধা নেই। আর নর্মালি এই ফোন ওপরের দিকে যাচ্ছে, ইয়ারফোন জ্যাক চলে যাচ্ছে, মানে সেখানে আমরা ব্লুটুথ ইউজ করতে হচ্ছে। আর এখানে আপনি পাবেন হচ্ছে একটা আমাদের ইউএসবি সি টাইপ সি একটা পোর্ট পাবেন। এরপরে চলে আসি যে এর টেকনিক্যাল স্পেসিফিকেশানে। দেখুন, টেকনিক্যাল স্পেসিফিকেশান Samsung য়ের মেন হচ্ছে এটা অ্যাট্রাকশন ছ G B RAM, six G B of RAM. Processor রয়েছে এক্সিনোসের সেভেন এইট এইট ফাইভ, যেটা Samsung য়ের নিজস্ব হোম প্রোডাকশান, বাড়ির তৈরি খাবার। আর যার ক্লক স্পিড আটটা কোর আছে, দুটো কোর হচ্ছে টু পয়েন্ট টু গিগাহার্টসে চলবে, আর শেষের ছটা কোর চলবে ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টসে। ওকে, সো র্যাম রম গেল। এবার ইন্টারনাল রম বললাম, রম হচ্ছে সিক্সটি ফোর জিবি ইন্টারনাল থাকবে, আপনি দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত ওটা বাড়িয়ে নিতে পারবেন। এটাই গেল বেসিক কথাবার্তা টেকনিক্যাল স্পেসিফিকেশানের। এরপরে চলে আসি ভাইয়ের ক্যামেরা। দেখুন, ক্যামেরা হচ্ছে ফার্স্ট টাইম হয়তো Samsung ও সেলফি সেন্ট্রিক হওয়ার চেষ্টা করছে অন্যান্য সেলফি সেন্ট্রিক কোম্পানির মতো, যেমন dual camera, rear camera set up আপনি পাবেন, ফ্রন্ট ক্যামেরা সেট আপ আপনি পাবেন, যেখানে একটা হচ্ছে আট মেগাপিক্সেলের ক্যামেরা, একটা ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা। ওই বোকে এফেক্ট করা, তারপরে আপনার পেছনটাকে ব্লার করে ফেসবুকে ছবি দেওয়া, এতে আপনি অনেক বেশি লাইক পাবেন। রিয়ার ক্যামেরাতে আপনি ষোলো মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, যেখানে আপনার অ্যাপারচার থাকছে ওয়ান পয়েন্ট সেভেন, লো লাইটে ভালো ছবি আশা করা যাচ্ছে। এবং ফ্রন্ট ক্যামেরা অ্যাপারচারটা বলতে ভুলে গেলাম, one point nine focal aperture.
ব্যাটারি তিন হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি পাচ্ছেন এর মধ্যে। আর এই ফোনটা না, মানে কি বলবো, এই ফোনটা দেখতে বেশ সুন্দর, কিন্তু আপনি ভাববেন না এস এইটের মতো কার্ভ হবে, অতটা কার্ভ না ফোনটা, মোটামুটি ভালো প্রিমিয়াম সুন্দর দেখতে এবং দামটাও কম, ফাইভ টিভির সঙ্গে আপনি কম্পেয়ার করতে পারেন। ব্যাটারি তিন হাজার পাঁচশো মিলিঅ্যাম্পের আগেই বলে দিয়েছি। সামনে গরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে কিনা, থাকছে কিন্তু আনস্পেস আনস্পেসিফাইড, মানে বলছে না, গরিলা গ্লাস থ্রি থাকবে ধরে নিন। আর সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, যেখানে ফুল এইচডি প্লাস ডিসপ্লে থাকবে, দুর্ধর্ষ ডিসপ্লে একটা পাবেন আপনি Samsung এর থেকে। এবার দেখুন আমার কথা, আমার কথা মানে আমার ফালতু কথা, আমার ফালতু জ্ঞান আপনার জন্য ইয়ার্কি মারছিলাম। First of all, Samsung S eight প্লাসের কিন্তু অনলাইনেই পাবেন আপনি, অ্যামাজন থেকে একমাত্র ফোনটা কিনতে পারবেন, বাইরের কোনো জায়গা থেকেই ফোনটা আপনি কখনোই কিনতে পারবেন না এখনও পর্যন্ত। ফোনের চাহিদা থাকবে, কারণ Samsung য়ের ফ্যান প্রচুর আছেন যারা Samsung য়ের ফোন ইউজ করতে ভালোবাসেন, তাদের ডিসপ্লের জন্য, ক্যামেরার জন্য, একটা প্রিমিয়াম দামের জন্য, একটা প্রিমিয়াম হ্যান্ডসেটের জন্য। তো প্রথম কথা হচ্ছে এক্সিনোস প্রসেসরটা এখন টেস্ট ওইভাবে করা হয়নি, এটা টেস্ট করলে বোঝা যাবে কত ধানে কত চাল, তার মানে কত পারফরমেন্স কতটা। ডিসপ্লে অস্বাভাবিক অসাধারণ ভালো হবে, দেখতেও সুন্দর হবে, কিন্তু পারফরমেন্স কতটা ভালো হবে, six G B RAM okay, multitasking কোনো অসুবিধা হবে না, কিন্তু এই অক্টাকোর প্রসেসরটা কতটা এফিসিয়েন্ট, আমাদের কী নাম প্রসেসরটার, স্ন্যাপড্রাগন, কোয়ালকম স্ন্যাপড্রাগন আটশো পঁয়ত্রিশের সঙ্গে, এটা নিয়ে কিন্তু একটা রয়েছে এখনও বেঞ্চ, আপনি ভিডিও দেখে নিতে পারেন, ইউটিউবে প্রচুর আছে, ওই পাশাপাশি রেখে টেস্ট ফেস্ট করবে। কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন হবে সেটা নিয়ে একটু ধন্দ আছে। যদি এখানে এইট থার্টি ফাইভ থাক তাহলে খুব ভালো হতো, তাহলে আর কোনো আমি প্রশ্ন করতাম না। এটা নিয়ে একটা প্রবলেম আছে। ক্যামেরা ঠিক আছে, ক্যামেরা নিয়ে কোনো অসুবিধা নেই, সামনে ক্যামেরা ট্যামেরা আছে, দেখতে ভালো লাগবে। সুপার অ্যামোলেড অ্যামোলেডে কী হয়, আপনার ছবিটা দেখতে খুব সুন্দর লাগে, মানে একটু ইয়েলিশ ভাব থাকবে, একটু একটু আর্টিফিশিয়াল কালার থাকবে। সুতরাং ফোনটা আশা করি ভালো হবে এবং অনলাইনে আপনি কিনতে পারবেন ফোনটা। এবার দেখুন কী ফোন কিনবেন, ওয়ান প্লাস ফাইভ টিও আছে প্রায় একই রকম প্রাইস রেঞ্জে, এমআই মিক্স টুও আছে, যদি ডিজাইন ভালো লাগে ওটাও কিনতে পারেন। আর যদি মনে করেন Samsung ই আমার চাই তাহলে এই ফোনটা কিনতে পারেন। ওকে, এটা আমার Opinion দিলাম, ভালো লাগলে জানাবেন আমাকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? লাল বাটনটাকে প্রেস করে দিন, লাইক এবং শেয়ার করুন। এটুকুই এটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। ভালো থাকবেন, চলুন পরের ভিডিওতে আবার কথা হবে। Take care and bye.